Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো কন্টিনিউয়াস টেন্সের ভয়েস চেঞ্জ আমি আগের দিন ইনডিফিনাইটটা কমপ্লিট করেছিলাম আর কন্টিনিউয়াসের কিছুটা করিয়েছিলাম এবং আমি রুলসগুলো লিখে দিয়েছিলাম। তো ওটাকে রিভিশন করে নেক্সট পারফেক্টে যাব। তো আগে বলে দিই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা কি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তুমি চিনবে subject, am, is, are plus verb. যদি কোনো সেন্টেন্সে এটা দেখতে পারো তাহলে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা উদাহরণ হিসাবে কি লিখতে পারি? উদাহরণ হিসাবে এটা লেখা যায় যে I am doing it, ঠিক আছে, আমি এটা লিখতেই পারি। এটা হচ্ছে দেখো সাবজেক্ট অ্যাম is আর এর মধ্যে বসেছে, তারপরে বসেছে ভার্বের সাথে আইএনজি। তাহলে এটা কি হবে? I am doing এটা দেখো ফার্স্টে ইট নিয়ে আসলাম, ইটের পরে কি বসে? অবশ্যই ইজ, তারপরে being, B E I N G, being, it is being done by him. কিভাবে হচ্ছে সেটা দেখো। ফার্স্টে বলি রুলসটা কি। এই সেন্টেন্সে যেটা ফার্স্টে আসবে সেটা হচ্ছে আমরা জানি অবজেক্টটাকে ফার্স্ট অফ অল সাবজেক্ট করব, তারপরে অ্যাম, ইজ, আর এই তিনটে বসাবো। তারপরে আমরা যেটা করব, যখন আমরা অ্যাম is আর বসিয়েছি তারপরে আমরা যেটা করবো বিইং, এটা বসাবো। কন্টিনিউয়াসে এটাই তোমাকে লিখতে হবে। যেমন আমরা বাইটা লিখি, সেম টু সেম বিইংটাও তোমাকে সেন্টেন্সে ইউজ করতে হবে। বিইং এর পরে লিখতে হবে হচ্ছে V3, তারপর বাই, তারপরে আবার যেরকম যে হচ্ছে অবজেক্টটা থাকবে সেটাকে আমরা ফার্স্টে অবজেক্টটা যেটা থাকবে সেটাকে আমরা সাবজেক্টে নিয়ে আসবো, আর যেটা সাবজেক্ট থাকবে সেটাকে আমরা অবজেক্টে নিয়ে আসবো। এই হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ভয়েস চেঞ্জের rules of voice change present continuous tense. তাহলে কি করে হলে বুঝতে পারলে? এবার আমি যদি তোমাদেরকে আরো কিছু উদাহরণ দিয়ে দেখাই, সেটা হচ্ছে দেখো ফার্স্ট এক্সাম্পল এটা হলো। সেকেন্ড ধরো আমি লিখলাম he is playing football, ঠিক আছে, তাহলে এটাকে ভয়েস চেঞ্জ করো, football is being played by him. Same ভাবে আমি আর একটা লিখছি দেখো, they are cleaning the room. কি হবে এটা? The room is cleaned by them হলো। সেম ভাবে তারপর আমরা আরেকটা করলাম, দেখো চারে, she is writing a novel. প্রত্যেকটা রুলস অনুযায়ী হচ্ছে। তাহলে ফার্স্টে নিয়ে আসবো a novel is being written by her. She is writing a novel. A novel is being written by her. পাঁচে দেখো লিখবো I am drinking milk. তাহলে কি করব? Milk is being drunk by me হলো। ছয় কি লিখবো? He is, কতগুলো এক্সাম্পল আমি জাস্ট করিয়ে আবার দেখো ওটাকে রুলসটাকেই আমরা সেম টু সেম ইমপ্লিমেন্ট করছি সেন্টেন্সে। আমি বলেছিলাম যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমি করে দেখাবো। আগের দিন আমি মানে পুরো টেন্স 12টা যে টেন্স হয় সেটা কিন্তু গঠন অনুযায়ী লিখে দেখিয়েছিলাম উইথ এক্সাম্পল। তোমরা ওটা যদি মুখস্থ করে রাখো তাহলে এটা করতে খুব ইজি হবে, কারণ এটা তখন তোমার মুখস্থ থাকবে যে সেন্টেন্সের ফরমেশনটা কি হয়। তারপরে তুমি এই রুলসটা ফলো করলে এটা করতে পারবে। দেখো নেক্সট আমি দেখছি করাচ্ছি, দেখো he is reading a book is being read by. Next দেখো she is playing ludo. তাহলে ludo is being played by her. তাহলে কটা এক্সাম্পল দিলাম দেখো, প্রথমত 7টা এক্সাম্পল দেওয়া হলো এখানে পরপর একই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে, এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কিভাবে তোমরা গঠন করবে, তারপরে কিভাবে রুলসে ভয়েস চেঞ্জ করবে সেটা আমি দেখিয়ে দিলাম। আর একবার বলে দিই, যে তোমাদের অবজেক্টটা থাকবে সেটাকে সাবজেক্ট করবে, দেন অ্যাম is আর এর মধ্যে যে কোনো একটা বসাবে, তারপরে বিইংটা হচ্ছে কম্পালসারি, এটা তোমাকে লিখতেই হবে।
তারপরে তুমি V3 করলে, অর্থাৎ প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল করলে, তারপরে বাই করলে এবং তারপরে হচ্ছে যে অবজেক্টটা আছে, যেরকম সাবজেক্ট করেছো সেরকম সাবজেক্টটাকে অবজেক্ট করে দেবে, ঠিক আছে? জাস্ট এইটা ফলো করো। I think present continuous tense যদি তোমরা চিনতে পারো সেন্টেন্সে, আর কোনো অসুবিধা হবে না। এটা কিন্তু ভয়েস চেঞ্জের একদম খুব মানে একদম টেন্স ধরে ধরে আমি করাচ্ছি। তো আগের দিন আমি প্রেজেন্ট ইনডিফিনাইট করিয়েছিলাম, পাস্ট ইনডিফিনাইট করিয়েছিলাম, আজকে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস করালাম। তার আগে মাঝখানে অর্থাৎ আগের ক্লাসে আমি দিয়েছি হচ্ছে পুরো 12টা টেন্সের ছক এবং তার সাথে হচ্ছে তার ফরমেশন উইথ এক্সাম্পল। তো ওইটা যদি তোমরা মুখস্থ করতে পারো, আমি বলেইছিলাম যে টেন্সের ছক যাদের মুখস্থ থাকে তাদের পক্ষে ন্যারেশন এবং ভয়েস খুব ইজি হয়ে যায়, মানে করতে অসুবিধা হয় না। আর যারা তোমরা এটা বুঝতে পারছো না যে চেঞ্জগুলো কি করে হবে, আমি চেঞ্জগুলো আরও একবার লিখে দিচ্ছি তোমাদের জন্য। আই থাকলে মি, দে থাকলে হচ্ছে দেম, হি থাকলে হিম, শি থাকলে হার, আর উই থাকলে আস, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল আমার মানে কমপ্লিট, তো আর কোনো অসুবিধা নেই। তো এবার তোমরা পুরো কমপ্লিট করে আমাকে বলো যে এরপরে নেক্সট স্টেপটা কি হবে। তোমরা যদি মনে করো যে প্রেজেন্ট এবারে পাস্ট কন্টিনিউয়াস করাতে কি ফিউচার সম্বন্ধে ধরাতে পরপর করবো, আর আদারওয়াইজ যদি আমি দেখি যে আমি পুরো সিরিজটা কমপ্লিট করবো এবং তারপরে অন্য কিছুতে যাবো, তো সেটাও আমি দেখবো। আগে তোমাদের কীরকম হচ্ছে তোমরা কীরকমভাবে আর কি রিয়াক্ট করো ভিডিওতে বা কি মেসেজ করো, কমেন্ট করো, সেটা আগে দেখি, ঠিক আছে? তো thank you so much. বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট।